বন্ধুরা, আজকের ডেটেও এরকম অনেক প্যারেন্টসরা আছে যারা ভাবে যে মেয়েদেরকে কম পড়ালেখারও চলবে, মেয়েরা তো শ্বশুরবাড়ি চলে যাবে, পরের বাড়ি চলে যাবে। ছেলেদেরকে পড়াশোনা করানোটা ভীষণ ইম্পর্ট্যান্ট, কারণ তাকে চাকরি করতে হবে, তাকে ব্যবসা করতে হবে, তার ভবিষ্যৎ তৈরি করে দিতে হবে। মেয়েরা যদি একটু কমও লেখাপড়া করে তবুও চলে যাবে, কারণ সে তো শ্বশুরবাড়ি চলে যাবে, পরের দায়িত্ব চলে যাবে। এই রকম চিন্তাভাবনা করা বাবা মারা আজকের ডেটে তার সন্তানদের সবথেকে বড় শত্রু। বাইরের লোকের প্রয়োজন নেই শত্রুতার জন্য, তারাই শত্রু। নিজের দুটো বাচ্চাকেই বা যাই মেয়ে হোক বা ছেলে হোক, দুজনকেই সমানভাবে ইন্ডিপেন্ডেন্ট বানাও। কারণ একটা ভাবতে পারো, একটা পুরুষ মানুষের উপর কতটা প্রেশার চলে আসে, তার বাবা মা, তার সন্তান, তার বউ বাচ্চা সবার জন্য তাকে রোজগার করতে হয়। একা মানুষ রোজগার করে সবাইকে পেট চালাতে হয়, সবার জন্য তাকে খেটে পরিশ্রম করতে হয়। যদি তোমার মেয়ে লেখাপড়া শিখে নিজে কিছু তৈরি করে, নিজের কেরিয়ার তৈরি করে, যদি সে যেই বাড়িতে যাবে, শ্বশুর বাড়িতে যাবে, সে তার স্বামীর সাহায্য করতে পারবে, তার যে লাইবিলিটিগুলো আছে সেগুলোকে সে শেয়ার করতে পারবে, ডিগনিটির সঙ্গে মাথা তুলে সম্মানের সঙ্গে তার শ্বশুরবাড়িতে সে বাঁচতে পারবে, জীবনে কারোর সামনে হাত পাততে হবে না এবং প্রয়োজনে অপ্রয়োজনে সে সবসময় তার স্বামীর পাশে দাঁড়াতে পারবে। এইটুকু যোগ্য তোমার মেয়েকে অবশ্যই আজকের ডেটে তোমার বানানো উচিত। এবং এটা প্রত্যেকটা বাবা মাকে বুঝতে হবে যে মেয়ে সন্তান হওয়া মানেই পরাশ্রয়ী নয়, বরং মেয়ে সন্তান হওয়া মানে নিজে নিজের পায়ে দাঁড়ানোটা, নিজের স্বামীর পাশে।